মেয়েটি অফিসে যাওয়ার সময় ঝাড়ুর সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে চায়। এরপর ঝাড়ুদার অফিসের মালিককে দেখে তার কাছে ক্ষমা চাইতে থাকে। তখন মেয়েটি বলে, সমস্যা নেই, সাবধানে কাজ করুন। এটা বলে চলে যেতে বৃদ্ধা তাকে ডাক দিয়ে বলে, ম্যাডাম আপনার সাথে ম্যানেজারের সম্পর্কে কিছু বলার ছিল। তখন মেয়েটি অনুমতি দিলে ঝাড়ুদার বলে, ম্যাডাম ম্যানেজার অফিসের কর্মচারীদের মানুষই মনে করে না, যখন তখন গায়ে হাত তুলে কথা বলে। প্রতিদিন তার স্ত্রীকে নিয়ে অফিসে এসে অফিস কর্মচারীদের দিয়ে তার সেবা যত্ন করায়। কেউ যদি প্রতিবাদ করলে তাকে জব থেকে বের করে দেওয়ার হুমকি দেয়, যেটা শুনে ভদ্রমহিলা অনেক রেগে যায় আর বলে, আপনার পোশাকটি আমাকে খুলে দিন, আমি ম্যানেজারকে হাতে নাতে ধরতে চাই। একটু পর ভদ্রমহিলা ঝাড়ু দেওয়ার সময় ম্যানেজার ইচ্ছে করে কিছু ময়লা সেখানে ফেলে দেয়। তখন ভদ্রমহিলা তাকে ডেকে বলে, আপনি এখানে ময়লা ফেলেছেন কেন? এরপর ম্যানেজার কি করে সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপর ম্যানেজার বলে, এই ফকিন্নি, আমি কি করবো সেটা কি তোকে হিসাব দিতে হবে? তোকে আমি চাইলে এখনই অফিস থেকে বের করে দিতে পারি। তখন ভদ্রমহিলা তার পরিচয় দিলে ম্যানেজার তার কাছে ক্ষমা চাইতে থাকে। এরপর অফিসের মালিক তাকে জব থেকে বরখাস্ত করে দেয়।